হচ্ছে ফ্যালকন নার্সারি, আগারগাঁও, হচ্ছে Chiang Mai, Falcon nursery ডুমুর ছবি দেওয়া আছে এখানে। আনার গাছ, এগুলো সব অস্ট্রেলিয়ান আনার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, নামটা দেওয়া হয় নাই। ভাগুয়াটা বেশি পপুলার আসলে, ভাগুয়াটা সবাই করে। এটা হচ্ছে যে ভাগুয়া, ভাগুয়ার মধ্যে অনেকগুলো আবার ভেরিয়েন্ট হয় ভাগুয়ার মধ্যে। গাছ ভর্তি আনার, একদম নিচের থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন। অস্ট্রেলিয়ান যে আনারগুলো, এগুলো মোটামুটি বেশ পপুলার বাংলাদেশে। সবগুলা গাছ একদম নিচের থেকে ভর্তি উপর পর্যন্ত আর কি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মালটা, এটা একটা আনারের জাত, গুলা মালটা। এটা কি ফল আপনারাই বলেন। এটা হচ্ছে চালতা, চায়না কমলা, এটাও কমলা, লেবু গাছ। এটা হচ্ছে থাই জাম্বুরা, পিছে একদম রেড কালার। এটা হচ্ছে থাই পলি পেয়ারা, ভিতরে একদম রেড ওয়ান কালার একেবারে। এটা হচ্ছে থাই সেভেন পেয়ারা, সাত পেয়ারা, গোয়াবা, সিলভার বেরি, কিন্তু কালারটা রেড, সিলভার বেরি। এটা হচ্ছে বাগান বিলাস, মোট দুইটা কালার এখানে দেখতে পাচ্ছেন, একটা মধ্যে দুইটা কালার, বাগান বিলাস। লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর। এটা হচ্ছে জাবাটিকাবা, পাকিস্তানি আনার, লাল ডোরিয়ান, আখরুট। অনেকে আখরুট খুঁজেন, এটা হচ্ছে আখরুট।
থাই লঙ্গান, রামবুটান, লাল ডোরিয়ান, ডায়মন্ড রিভার লঙ্গান, হচ্ছে রুবি লঙ্গান, এটা হচ্ছে রুবি লঙ্গান। বাংলাদেশে আসলে অনেক রকমের ফল চলে আসছে, বাইরের ফলগুলা। লাল কাঁঠাল, এটা কেমন দেখেছেন আপনারা? কিউই, এটা হচ্ছে কিউই, কাজু বাদাম, কালো আঙ্গুর, আলু বখারা, মলভেরি, আলু বখারা, এই যে যেটা পোলাও মাংসের মধ্যে অনেকে দেন আলু বখারা। ফোর সিজন লঙ্গান, পুলসান, এখানে ম্যাঙ্গো স্টিন, থাই লঙ্গান, এখন বাজারে অলরেডি উঠে গেছে থাই এগুলো লঙ্গানগুলো পাওয়া যায়, দেখেন আপনারা। পিঙ্ক লঙ্গান, পিঙ্ক লঙ্গান, একটু আগে যে গাছটা দেখলাম ওটা হচ্ছে লঙ্গান, পিঙ্ক লঙ্গান। মিশরীয় ডুমুর, মিরাক্কেল, মিরাক্কেল নামে অনুষ্ঠানও আসলে হয় জুকসের মিরাক্কেল। এটা হচ্ছে গোলাপ জাম, বিলাতি গাব, পিসফল, অস্ট্রেলিয়ার মিষ্টি চেরি, গোল্ডেন আপেল, এটা হচ্ছে বিলাতি গাব, আবিও ফ্রুট, মামি সফেদা, মামি সফেদা, এক ফ্রুট, এটা হচ্ছে লো কাঠ, সৌদি মারিয়াম খেজুর। যারা সৌদি আরবের খেজুর করছেন, এটা হচ্ছে চারা সৌদি মারিয়াম খেজুর, এই সে চারা সৌদি মারিয়াম খেজুর। এটা হচ্ছে গোলমরিচের চারা, এখানে গোলমরিচ অনেকে চান, গোলমরিচের চারা। এই গাছটা হচ্ছে পিঙ্ক লঙ্গান, দেখতে পাচ্ছেন পিঙ্ক লঙ্গান। এদিকে সব আম, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, চিয়াংমাইয়ের মতো মনে হচ্ছে। এটা হচ্ছে ব্যানানা, এটা ব্যানানা, এটা বেশ কিং সাইজ, বিশাল সাইজ একটা আম। এগুলো সব ব্যানানা। এটা হচ্ছে রঙ্গন, দেখতে পাচ্ছেন।
শৈত চন্দন, অনেকে চন্দন গাছ খুঁজেন। তুলসী কমন গাছ একটা। রুদ্রাক্ষ, কাঠগোলাপ, চেরি, আশফল, এটা হচ্ছে বাজার অলরেডি উঠে গেছে আশফল। এটা হচ্ছে নীল চিত্রক। আমি আসলে ছবি দেখে অনেককে জিজ্ঞেস করেছি, বলতে পারে নাই, আজকে এখানে পাওয়া গেল বৃক্ষ মেলায়। এগুলো কি বারো মাসই হয়? জিনিয়ার মতো, জিনিয়া যেমন বারো মাস হয়, এটা বারো মাস হবে না? এটা হচ্ছে নীল চিত্রক। এগুলো দাম কত থেকে শুরু হবে? এগুলো দেড়শো থেকে শুরু হয়। গাছগুলো বেশ বড় হয়, ফুলগুলো দেখতে অসাধারণ, খুবই সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে Janani garden, Tongibari, Munshiganj, Janani garden centre. Alaknanda এটা। এই ফুলটা বেনিহা। এত কঠিন কঠিন নাম ভাই,
আমরা তো শেষ।
বলতেছি এত কঠিন কঠিন নাম, দাঁত একদম ভেঙে যায়। হ্যাঁ, ফুল গাছ, আম গাছের।
আমরা ওই যে ইউটিউবে দেখি
আচ্ছা আচ্ছা, এটা বলতেছে প্রাকৃতিক শ্যাম্পু।
প্রাকৃতিক শ্যাম্পু,
এটা কি চুলে দেওয়া যায়? হ্যাঁ,
এমনি আর কি নাম দিছে, ফেনা, একটা ফেনা ওঠে
বলে আর কি সবাই নাম মানে সবাই সবাই ডাকে আর কি।
ফেনা হবে না?
আর এটা আবার গাছের পাতাটা ই করলে মনে করেন শ্যাম্পুর মতো গেজা হয়।
প্রাকৃতিক শ্যাম্পু। এটা একটু উপকারিতা আছে কি জানি, ফেসবুকে দেখি তো আমরা।
আবার লিপস্টিক পাম অরিজিনাল নাম।
হ্যাঁ, লিপস্টিক পাম্প,
লিপস্টিক পাম্প। এটা কোন দেশি গাছ আসলে? থাইল্যান্ডের নাকি দেশি এগুলা?
লিপস্টিক পাম্প।
আচ্ছা, লিপস্টিক পাম্প, এটা শ্যাম্পুর মতো বের হবে আর কি, না চাপ দিলে?
হুম, এই চাপ দিলে, এই ফুলটা চাপ দিলে না পানি বেরে, এই যে চাপ দিলে ওই যে ওই দেখেন, এটা একটু পানির মধ্যে শ্যাম্পুর মধ্যে এটা ই বাইরে হয়, একটু বড় হইলে এটা ফেনা ওঠে, তো বলে যে প্রাকৃতিক শ্যাম্পু।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি একটা শ্যাম্পুর মতো পানির মতো বের হবে আর কি। আচ্ছা আচ্ছা,
ফেসবুকে দেখি,
প্রাকৃতিক শ্যাম্পু।
ফেসবুকে দেখি।
ফলন অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এটা হলো
এগুলো চিয়াংমাই।
চ্যাংমাই, এগুলো চ্যাংমাই।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি এটা কি গাছটা?
ওইটা হলো আপনার, এটা হলো তিন ফল, মিশরের, মিশরের, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল, হুম তিন ফল।
তিন ফল, মিশরের তিন ফল, তিন ফলের কথা শুনে আসছি আমরা এগুলা, অরিজিনাল তিন ফল। দাম সহ কিরকম হতে পারে দাম এটা?
হুম ওইটার দাম আছে পঁচিশশো টাকা।
তিন ফল পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ এই তো ওইটাই, ওইটা হলো আটটি টু, আটি টু, আটি টু খুব স্বাদ।
একে দাম তো কিনতে গেলে চার তিন চারশো টাকা পাঁচশো টাকা লেগে যাবে, সেক্ষেত্রে অনেক কমই দিচ্ছেন আপনার এটা। এই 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 আমটা কি? আটি টু, আটি টু খুব এটা না?
হ্যাঁ হ্যাঁ ওইগুলা, হ্যাঁ এটা হলো চ্যাংমাই।
আটি টু চিয়াংমাই নাকি এটা? চিয়াংমাই, এটা মনে হয় একটু সাইজটা বড় আসছে ভাই চিয়াংমাই না?
ওইটা হ্যাঁ এইটি বড়, এইটি অন খাঁচা আবার আবার তো খাঁচা রয়েছে, অন বাড়তে হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো চিয়াংমাই।
ওটা হলো চ্যাংমাই, ওটি হলো ওটা ব্যানানা, ওটা চ্যাংমাই, ওটা চ্যাংমাই।
এই পাশে মনে ব্যানানা। এই দুটা আম কি? এই দুটা চিয়াংমাই। এটা সিডলেস লেবু মনে হয় না ভাই?
হ্যাঁ, সাইনাত্রি, সাইনাত্রি, সাইনাত্রি।
চায়না। আচ্ছা আচ্ছা,
একটু চালু করেন।
সিডলেস লেবু এটা।
হ্যাঁ, এটা চ্যাংমাই।
আর এই আমগুলা হচ্ছে চিয়াংমাই।
ঠিক আছে, ঠিক আছে।
এগুলো ব্যানানা আটকা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এই আমগুলা এগুলো একটু, হ্যাঁ এটা মনে হয় চিয়াংমাই না, এটা অন্য কিছু হবে।
চ্যাংমাই। ওটা ওটা হলো আট, না এটা অন্য চাকাপাত, ওটা হলো চাকাপাত।
আচ্ছা,
ওটা ওটা হলো আটটি টু, এটা হলো চ্যাংমাই।
ব্রুনাই কিং, এটা নিচে একটা ব্রুনাই কিং না ভাই?
ওটা ওটা না না, এটা চ্যাংমাই, এটা চ্যাংমাই।
চিয়াংমাই এত বড় হয়েছে ব্রুনাই কিং এর মতো।
হ্যাঁ, হুম হুম, আড়াই কেজি হবে।
আরে বাবা, আড়াই কেজি, এতে ব্রুনাই কিং এর সমান হয়ে গেছে।
হ্যাঁ, দুই প্লাস। হ্যাঁ হ্যাঁ, ও ওটা হলো আটটি টু, আটটি টু।
আর এগুলা, এই আমগুলা আটি টু,
হ্যাঁ,
কিছুটা বাড়ি আমের মতো সে পাশে মনে হয় না, আটি আমের।
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, এদিকে একটা আম গাছ,
ঠিক আছে। ওটা হলো, ওটা হলো সবেদা,
এগুলো সিডলেস লেবু মনে হচ্ছে। এই গাছটা কি ভাই? এটা সবেদা, সবেদা,
ওটা হলো সবেদা, সবেদা, তাই সবেদা, তাই সবেদা।
সবেদা।
ওটা হলো আমরা বারো মাসে, বারো মাসে।
এটা হচ্ছে আমরা বারো মাসে আমরা থাই না দেশি ভাই এটা?
হ্যাঁ, এটা হলো তাইডা, তাইডা, তাইডা বড় জাত, বারো মাসে।
হ্যাঁ, এটা হচ্ছে থাই।
ওটা হলো, এটা হলো বেলিবেল শরবত বেল, এটাও তাইডা বড় জাত।
আর এটা কি, এটা কি ভাই? থাই, বেশ বড় হবে এটা না?
হুম, দুই আড়াই কেজি, দুই আড়াই কেজি।
আচ্ছা আচ্ছা,
এই যে নাশপাতি, নাশপাতি, হ্যাঁ নাশপাতি, হ্যাঁ আনকমন।
এটা হচ্ছে নাশপাতি, নাশপাতি। এটা তো রেয়ার গাছ ভাই, এটা আনকমন গাছ, সব কাছে সবার কাছে নাই মনে হয় এটা না?
হ্যাঁ, না না না, এটা সর কাছে ফল সহ নাই।
নাশপাতি, নাশপাতি কি ফলন হবে এটা? কোন দেশি?
এটা হলো থাইল্যান্ড, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের না কোন দেশি? থাইল্যান্ডের। দেখতে পাচ্ছেন নাশপাতি, জবা, রঙ্গন এগুলা।
ঠিক আছে। লঙ্গর। হুম,
এই গাছটা কি ভাই? এই গাছটা
এটা হলো মসুন্দা।
মসুন্দা, সাদা মসুন্দা।
হ্যাঁ হ্যাঁ, সাদা মসুন্দা, তাই জাম silver queen.
এটা silver, silver, Silver queen.
হুম,
জাম্বুরা গুলা কোন দেশে এগুলো? জাম্বুরা গুলা
এটা হলো থাইল্যান্ডের, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের জাম্বুরা। এগুলো বারো মাসি নাকি কি হয়?
হ্যাঁ, বারো মাসে হলো আপনার সিজনে বেশি হয়।
সিজনে বেশি হবে।
হুম,
এটা হচ্ছে করম চা।
করম চা, এটা করম চা।
এই গাছটা কি বিউটিফিকেশনের জন্য?
এটা হলো সিজিয়াম, সিজিয়াম, এটা শুধু পাতাই হবে।
এটা পাতাই হবে, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন
হুম
সব দিকে। এগুলো হচ্ছে রঙ্গন সব এগুলা।
হুম,
এটা হচ্ছে মাধবীলতা, মাধবীলতা নিয়ে অনেক ঘানো আছে আসলে।
মাধবী।
আচ্ছা আচ্ছা, এই পাশের আমগুলা যদি একটু, এই আমটা প্রথম আমটা এটা
এটা হলো কিং চাকাপাত, এটা চ্যাংমাই।
চিয়াংমাই, প্রচুর ফলন আসতেছে একদম।
হুম,
গাছ মনে হয় বাঁশ না নিলে মনে হয় গাছ ভেঙে পড়ে গেত একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে হ্যাঁ।
গাছের এত ছোট গাছ এত আম আসছে। এগুলো চিয়াংমাই, এগুলো হচ্ছে চিয়াংমাই। গাছ মনে হয় ভেঙে পড়ে যাবে এই অবস্থা।
এর তিন ফল একটু আগে দেখেছেন আপনারা তিন ফলটা। আর নার্সারিটা হচ্ছে রোমান নার্সারি, দুসাদ আশুলিয়া, সাভার, ঢাকা। পাশে ফোন নাম্বার দেওয়া আছে। হচ্ছে রঙ্গন, বেশ কিছু কালার এখানে দেখতে পাচ্ছেন। কাঁঠাল, দেশি কাঁঠাল, কদবেল, এটা লটকনের মতো মনে হচ্ছে। হচ্ছে চিয়াংমাই, সবই চিয়াংমাই নার্সারিতে, সবই চিয়াংমাই এগুলো দেখতে পাচ্ছেন। পেঁপে, রঙ্গন, এগুলা লেবু, মালটা, এটাও মালটা, বেশ মালটা, গাছ ভর্তি মালটা দেখতে পাচ্ছেন এখানে। কামরাঙ্গা, গাছ ভর্তি কামরাঙ্গা। এটা হচ্ছে লেবু, সিডলেস লেবু, এটা ভালোই ফলন হয় সিডলেস লেবুগুলা। এটা হচ্ছে কাঠগোলাপ, কদবেল, বাগান বিলাস, এখানে করমচা, এখানে হচ্ছে অসংখ্য ক্যাকটাস। এটা হচ্ছে গোল্ডেন ব্যারেল মনে হয় না? এটা কতদিন বয়স হবে এটা?
না, আট বছর।
আট বছর। কত করে বিক্রি করতেছেন এগুলা? কি কিরকম প্রাইস হতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার বারো হাজার করে।
এখানে একটা, এখানে একটা গোল্ডেন ব্যারেল, এদিকে একটা।
ঠিক আছে।
সেগুলো মনে হয় মূলত বংশায় মনে হয় না?
জি, বনসাই।
এটা কি
চেটনানে বনসাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার না?
এই গাছটা মূলত কি এটা?
কোনটা? এটা ননি যাও, ননি যাও
এই গাছটা মনিজা, মনিজাও, এটা কি পানি ইতে হয়, মাটিতে হয় নাকি?
মাটিতে।
মাটিতে হয়, মনিজাও।
এটা উপর দিকে হবে না, এটা নিচের দিকে যাবে না, আউটডোর।
ইনডোর প্লান্ট।
ওর ডিসপ্লের জন্য রাখছে আর কি।
এটার প্রাইস কেমন? এটা
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে মনিজাও। এটা মনে একটু রেয়ার গাছ না, আনকমন না?
জি জি।
বেশিরভাগ ইনডোর প্লান্ট ভিতরে যেগুলো আছে।